আপনাদের শোরুমটা বিশাল বড় এবং অনেক কিছু পাওয়া যায় ভাই।
আমাদের সর্বনিম্ন বারো হাজার পাঁচশো থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যত ছোট ক্যাবিনেট চাবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ। রাজকীয় ডিজাইনের কমোড, যারা একদম গোল্ডেন কমোড ফেয়ারি থাইল্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট ফেয়ারি থাইল্যান্ডের সিং, একদম সব সাইজের সিং আছে আমাদের এখানে। যদি এই ক্যাবিনেটের সাথে এলইডি মিরর নিতে চান, ওই সুযোগ আমাদের কাছে আসলে আপনি লোকাল নেন, চাইনিজ নেন, যে কোনো ব্র্যান্ডেরই পাবেন।
জি জি, আচ্ছা। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাই সব বিভিন্ন ধরনের call, faucet,
Premier quality wall hanging commode Acura ব্র্যান্ডের,
চাইলে শুধু টপ নিতে পারবেন বেসিনের সাথে মিলায় নেন। এই পাশে চমৎকার চমৎকার ডিজাইন আছে,
কালারগুলো বিশ বছরের লিখিত গ্যারান্টি। টর্নেটো জেট সব ধরনের প্লাস আছে এখানে। যে শাওয়ার মিক্সার গুলো যেটাকে বলে ওগুলো আছে, পিয়ানো শাওয়ার যেটা
এগুলোও আছে, স্মার্ট হুড গুলোও আছে, বিশেষ করে স্টোনের বেসিন না ভাই?
বেশি, এগুলো সব একদম স্টোনের চাইনিজ।
কামরুল ভাই কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই ওয়ালাইকুম সালাম। আবারও ইউনিক স্যানিটারিতে চলে আসলাম। তোরা বারো নম্বর সেক্টরে তো আপনাদের শোরুমটা বিশাল বড় এবং অনেক কিছু পাওয়া যায় আপনাদের কাছে।
জি আমাদের শোরুমটাতে একদম এ টু জেড স্যানিটারি সেকশনে এ টু জেড সবকিছু আমাদের স্যানিটারি দোকানে পাবেন।
আচ্ছা, তো আমরা একে একে সব কালেকশন দেখব, বিশেষ করে ক্যাবিনেট, বেসিন, কমোড থেকে শুরু করে কিচেনের অ্যাক্সেসরিজ, বাথরুম ফিটিংস, সকল কালেকশন পাওয়া যায় একটা ফ্লোরে। তো সরাসরি এখানে কিভাবে আসতে হবে ভাই?
সরাসরি আসতে হবে ঢাকা উত্তরা সেক্টর বারো Sonargaon Janapath road, house eight, Unique Ceramics Agency, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক যে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা আপনাদের নতুন কিছু ক্যাবিনেট বেসিন আছে যেগুলো কাস্টমাইজের সুযোগ আছে, আবার রেডিও নিতে পারবে।
রেডি নিতে পারবে, কাস্টমারের সুযোগ আছে, মার্বেল দিয়ে নিতে নিতে পারবে, যে কোনো ধরনের আমাদের কাছ থেকে ক্যাবিনেট বেশি নিতে পারবেন এবং যে কোনো সাইজ।
জি জি, আমাদের কিছু আইডিয়া দিয়ে দেন, কিছু আইডিয়া দিয়ে দেন আমাদের সর্বনিম্ন কত দামে পাওয়া যায় ভাই?
আমাদের সর্বনিম্ন বারো হাজার পাঁচশো থেকে শুরু, বারো হাজার পাঁচশো থেকে ক্যাবিনেট শুরু, একেবারে পঞ্চাশ ষাট হাজার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি টপ দিয়ে দিয়ে দিবেন ভাই?
টপ দিয়ে দিয়ে দেবো, ক্যাবিনেট দিয়ে দিয়ে দেবো, মার্বেল দিয়ে দিয়ে দেবো, যে যেভাবে চায়।
আচ্ছা, সর্বনিম্ন সাইজ কত আছে?
সর্বনিম্ন সাইজ আছে আমাদের সতেরো, সতেরো ইঞ্চি সাইজ, একেবারে খুবই সুন্দর সতেরো ইঞ্চি সাইজের একটা বক্স সহকারে।
মানে মাত্র সতেরো ইঞ্চিও আছে।
দেখেন আমরা কিন্তু অনেকগুলা মাল রাখছি এখানে, স্টোরেজ সহকারে প্লাস মিরর সহকারে।
অনেকে মনে করেন যে ক্যাবিনেট বেসিন মানে ছোট জায়গায় রাখা যায় না, না
অনেকে ভাবে যে ছোট জায়গা ক্যাবিনেট করতে পারবো না, আমাদের কাছে আসলেই যত ছোট ক্যাবিনেট চাবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ, অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
অর্ডার দিলে করে দিতে পারবে।
এবং কালার কিন্তু নিত্য নতুন কালার আমাদের, একেবারে কম্বিনেশন করা কালার, নিত্য নতুন।
হুম, জি জি
ব্ল্যাক পাবেন, গোল্ডেন পাবেন, অফ হোয়াইট পাবেন, হোয়াইট পাবেন, গ্রে পাবেন, সব ধরনের কালার আমাদের কাছে কিন্তু পাবেন। এবং সাথে কিন্তু টপ চেঞ্জ করতে পারবেন, কল চেঞ্জ করতে পারবেন, মিরর চেঞ্জ করতে পারবেন। কেউ যদি এই ক্যাবিনেটের সাথে এলইডি মিরর নিতে চান, ওই সুযোগ আমাদের কাছে আছে।
জি জি, আচ্ছা,
এবং ক্যাবিনেটের সাইজ হবে আপনার সতেরো, বাইশ, চব্বিশ, আঠাশ, তিরিশ, আটত্রিশ, ছত্রিশ, যে কোনো সাইজ, বিভিন্ন সাইজ আপনি নিতে পারবেন।
বিভিন্ন সাইজের আছে না? দেখেন এই পাশে চমৎকার চমৎকার ডিজাইন আছে, এবং এই সাদাটাও যদি একটু দেখাই, লাক্সারি ডিজাইন।
অসংখ্য কালার আছে আমাদের, একেবারে ফুল ভাইরাল, ফুল ভাইরাল।
হ্যাঁ, তো আরো আমরা যারা প্রাইসটা জানবেন ওই শর্ট দিবেন, অথবা যদি স্ক্রিনশট দিতে সমস্যা হয় নাম্বারে কল দিয়ে বলবেন যে ভাই আমি এই বেসিনটার দাম জানতে চাই না।
আরো এই বেসিন ছাড়াও আমাদের আরো অসংখ্য কালার আছে, ফ্যাক্টরি থেকে আমরা ছবি পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে চয়েস করতে পারবেন।
আচ্ছা, এই পাশের লাইনেও চমৎকার চমৎকার ক্যাবিনেট বেসিন আছে। এগুলো নতুন ডিজাইন তো ভাই,
একেবারে নিত্য নতুন ডিজাইন, আমাদের বেসিন একদম প্রতিদিন আপডেট আসে, প্রতিদিন।
মানে দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন এগুলো।
দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন এটা করা।
আচ্ছা, এই পাশেও দেখলাম এবং এখানেও আরো কমোড বেসিন আছে, এগুলো আমরা একটু দেখাই।
এইখানে
আগে বেসিন গুলা শেষ করি। এখানে আবার কিছু আছে ইম্পোর্টেড বেসিন ভাই।
ইম্পোর্টের বেসিন, হ্যাঁ, একবারে ফেয়ারি থাইল্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট ফেয়ারি থাইল্যান্ডের, একদম লোগো করা লেখা থাকবে ব্র্যান্ডের, হ্যাঁ।
আচ্ছা, এগুলো ব্র্যান্ডের না ভাই?
এবং এলইডি মিরর সহকারে ভিতরে বক্স আছে মিররের ভিতরে, এবং বেসিনের ভিতরে অনেক বড় স্টোর, অনেক বড় স্টোর, এবং একটা পাক্কা সেগুন কাঠ কালার এবং মার্বেল শেড, উডেন টেক্সচারের ভিতরে মার্বেল বেসিন দিয়ে, এবং ছোট ছোট ওয়াল হ্যাঙ্গিং টপ যারা চাচ্ছেন, নিচে ফাঁকা থাকবে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন বা যে কোনো কিছু বসাইতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে। আচ্ছা, নিচে ফাঁকা আছে।
এবং কালার হবে কিন্তু যে কোনো কালার আপনি নিতে পারবেন ওয়াল হ্যাঙ্গিং এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে আমরা যদি দেখাই, হ্যাঁ জি জি।
আমাদের কিন্তু আরো বেসিন আছে ভাইয়া, এদিকে কিন্তু আমাদের অনেক বেসিন আছে। আর আমাদের ফুল স্টোন বেসিন, আমাদের জায়গার স্পেসের কারণে আমরা অনেক বেসিন ডিসপ্লে করতে পারি না, হিউজ বেসিন আছে আমাদের, হিউজ বেসিন।
আচ্ছা, এই পাশেও আরো বেসিন আছে। আচ্ছা, এগুলো আবার স্টোনের বেসিন না ভাই?
এগুলো সব একদম স্টোনের, চাইনিজ স্টোনের,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো হচ্ছে একদম সারা জীবন
একদম নিখুঁত কথা। এগুলোর ভিতরে কিন্তু সুযোগ আছে, আপনি চাইলে কিন্তু মিররটাও শুধু নিতে পারবেন, শুধু মিররটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
শুধু মিররও নিতে পারবে। আচ্ছা, আর টপও নিতে পারবে, সরি টপ নিতে পারবেন।
টপও নিতে পারবে, মিররও নিতে পারবে, যে কোনো কিছু আলাদা আলাদা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাথর।
সোজা কথা কাস্টমাইজ করার সুযোগ আমাদের এখানে আছে।
ওকে, তারপর হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখাই, কমোডের কিছু কালেকশনের আইডিয়া দিয়ে দিই।
একেবারে রাজকীয় ডিজাইনের কমোড, যারা একদম গোল্ডেন কমোড চাচ্ছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন কমোড সহকারে, কে ওয়াল হ্যাঙ্গিং বেসিন সহকারে, ওয়াল ইয়া টপ বেসিন সহকারে এবং ইয়া সহকারে, ফিটিং সহকারে সবকিছু আমাদের কাছ থেকে আপনি সেট মিলিয়ে নিতে পারবেন, পুরো সেট মিলিয়ে নিতে পারবেন।
হুম, ফিটিংস, বাথরুম ফিটিংস পুরো সেট নেওয়া যাবে না?
এবং wall hanging commode, wall hanging commode Acura ব্র্যান্ডের,
আচ্ছা আচ্ছা, এগুলো সব ওয়াল হ্যাং কমোড না?
এগুলো সব ওয়াল হ্যাঙ্গিং এর। যারা এখন আপডেট চাচ্ছেন ওয়াল হ্যাঙ্গিং কমোড আমাদের কাছে পাবেন, যে কোনো কালারের পাবেন আপনারা,
ওকে, তো আমরা যদি দেখাই আসলে আপনাদের এইখানে উত্তরায় তো একবারে নর্মাল কমোড কমই চলে ভাই।
একেবারে কম চলে, খুব সীমিত চলে নর্মাল কমোড।
আচ্ছা, আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাই সব।
প্রিমিয়ার কোয়ালিটি, এখানে কিন্তু আমাদের মুসলিম কমোড আছে।
আচ্ছা আচ্ছা, এই বিদেশি কমোড সর্বনিম্ন কত থেকে শুরু থাকবে ভাই?
বিদেশি কমোড সর্বনিম্ন শুরু থাকবে ষোলো হাজার পাঁচশো থেকে, ষোলো হাজার পাঁচশো থেকে।
ষোলো হাজার পাঁচশো থেকে। ওকে
হাই গ্লোসি, ন্যানো পলিশ এবং টর্নেটো জেট সব ধরনের প্লাস আছে এখানে, এবং কালার শাইনিং এর গ্যারান্টি থাকবে, দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, ভিতরে ফিটিংসের।
ওকে, এছাড়াও দেশি ব্র্যান্ডের কমোড বেসিন তো আছে আপনাদের কাছে?
দেশি ব্র্যান্ডের সব ধরনের কমোডি আছে আমাদের, রোসা আছে, আকিজ আছে, গ্রেডো ইয়া চারু আছে, সব ধরনের কমোডি আমাদের কাছে আছে।
হ্যাঁ, হুম, এই যে এগুলো হচ্ছে আবার দেশি ব্র্যান্ডের না?
লোকাল ব্র্যান্ডের, লোকাল ব্র্যান্ডের কমোড আমাদের কাছে।
আচ্ছা, লোকাল আরএকে আছে, রোসা আছে, চারু আছে।
একেবারে সোজা কথা হলো, আমাদের এক ছাদের নিচে আসলে আপনি লোকাল নেন, চাইনিজ নেন, যে কোনো ব্র্যান্ডেরই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে আরএকের আছে, এডো আছে, তারপরে একো আছে।
রোসা আছে, চারু আছে, সব ধরনের।
এগুলা সর্বনিম্ন কেমন দাম থেকে শুরু থাকে?
এগুলো সর্বনিম্ন ছয় হাজার থেকে শুরু, দেশি কমোড ছয় হাজার থেকে শুরু আমাদের এখানে।
ছয় হাজার থেকে দেশি কমোড। ওকে, এই পাশে আছে সিঙ্ক।
এখান থেকে হলো সিং, সিং একদম সব সাইজের সিং আছে আমাদের এখানে, অসংখ্য কালার সিং আছে সব ধরনের, এবং five piano sink, three piano sink, four piano sink, সব ধরনের সিং আছে আমাদের।
ওকে ওকে, এরপরে হচ্ছে টপ, বেসিনের যে টপগুলা অনেকে নিতে চায় যে আমি মন মতো নিব, আপনি চাইলে শুধু টপ নিতে পারবেন, বেসিনের সাথে মিলায় নিতে পারবেন।
যে কোনো সাইজ দিতে পারবেন। এই যে কত সুন্দর সাইজ, ছোট একেবারে, এবং কালার দেখেন পিওর মার্বেল কালার যাকে বলে টপের, একেবারে পিওর মার্বেল, গেলে শাইনিং কিন্তু অন্যরকম থাকবে।
হুম হুম মার্বেল ডিজাইন আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার অনেক অনেক ডিজাইন, বড় সাইজেরও আছে, আপনি আপনার পছন্দ মতো।
আমাদের টপের কালেকশন আছে দুইশো পঞ্চাশ প্লাস, দুইশো পঞ্চাশ প্লাস
দুইশো পঞ্চাশ প্লাস। তারপরে হচ্ছে এখানে আছে সুন্দর সুন্দর ড্রাম বেসিন গুলা, তারপরে হচ্ছে মিক্সচার, বিশেষ করে শাওয়ার মিক্সচার এবং
ড্রাম বেসিন গুলা, শাওয়ার মিক্সার, ফাইভ piano four piano যে শাওয়ার মিক্সার গুলো যেটাকে বলে ওগুলো আছে।
এগুলো আছে।
পিয়ানো শাওয়ার যেটাকে বলে ওপেন, যারা আগে করেন নাই পরে করতে পারবেন, লাইন কোনো সমস্যা নাই, লাইন করা যাবে।
আচ্ছা, পরেও লাইন করা যাবে।
এবং অ্যাক্সেসরি আইটেম, আমাদের এই কালার অনেকে কিন্তু আমাদেরকে প্রশ্ন করে কালারগুলো কি থাকবে, কালারগুলো বিশ বছরের লিখিত গ্যারান্টি, বিশ বছরের লিখিত গ্যারান্টি, এবং প্রত্যেকটা পণ্যের উপরে ফেয়ারি থাইল্যান্ড লেখা থাকবে।
হুম হুম বিশ বছরের। আচ্ছা, যেহেতু এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলোর কোয়ালিটি মান ভালো হবে, তাই না?
কোয়ালিটি মান ভালো, খুবই ভালো মানের।
ওকে, এখানে আছে আবার বিভিন্ন ধরনের কল, ফসেট, এগুলো আছে।
সিঙ্কের জন্য যারা লং কল চাইতেছেন আমাদের কাছে আসলে অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন সিঙ্কের জন্য, এবং ম্যাচিং করে কালার চয়েস করে নিতে পারবেন।
জি জি, সিঙ্কের জন্য না? ওকে,
প্লাস টপ বেসিনের যারা কল চাচ্ছেন, আমার মনে হয় না যে কারো কাছে এত আইটেমের টপ বেসিনের কল আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ টপ বেসিনের কল আমাদের কাছে আছে।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের কাছে বিভিন্ন ধরনের হুডও আছে, কিচেনের জন্য হুড না, স্মার্ট হুড গুলোও আছে, বিশেষ করে সেন্সর, ভয়েস কন্ট্রোল, সকল কালেকশন আছে।
কিচেন হুড আছে, জি, সেন্সর, ভয়েস সবই আছে আমাদের।
মোট কথা হচ্ছে স্যানিটারি আইটেমের সকল কালেকশন আছে, এবং শুধু যে স্যানিটারি আছে তা না।
অনেকে কিন্তু ম্যাচিং করে নিতে চায়, ম্যাচিং করে নিতে হলে এটা তো আমাদের এখানে ডিসপ্লে আছে, আমাদের আরো অসংখ্য কালার আছে, কমোড প্লাস বেসিন সবই ম্যাচিং করে আপনি নিতে পারবেন।
জি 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 জি, এগুলা বিভিন্ন সেট আছে না?
সেট আছে, একদম সেট করা আছে আমাদের।
ওকে, তো স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো ভাই বিস্তারিত আপনাদের কাছ থেকে কথা বলে যে কোনো পণ্য কিনতে পারবে ইনশাল্লাহ।
জি, আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে,
ওকে, আমরা ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যে কোনো পণ্য কিনে নিতে পারবেন বিশ্বস্ততার সাথে ভাই।
বিশ্বস্ততার সাথে অবশ্যই।
ওকে।